বলবো? আমি doctor Mohammad Nazmul Bari, principal scientific officer, Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট। আমরা এই কৃষক ভাইয়ের জমিতে এটা এখানে গবেষণা স্থাপন করছি। আমরা এই কৃষক ভাইয়ের জমিটাকে সমান দুই ভাগে ভাগ করছি। একটা ভাগে আমরা আমাদের বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদ করছি, যেখানে কীটনাশকের ব্যবহার কিভাবে কমানো যায় তার উপর ভিত্তি করে। আর একটি অংশে আমরা কৃষক ভাইকে তার মতো করে কীটনাশক আমরা ব্যবহার করার সুযোগ প্রদান করছি। কিন্তু কৃষক ভাইও সেখানে একবারের বেশি কীটনাশক ব্যবহার করেন না। কিন্তু কৃষক ভাই এখানে বলছেন যে উনি এর আগে আমাদের এই গবেষণা স্থাপনের আগে উনি এই তার ধানের জমিতে তিনবার, চারবার বা তারও বেশি উনি কীটনাশক ব্যবহার করেছেন পোকা মারার জন্য। কিন্তু এবারে উনি শুধুমাত্র একবার মাত্র ব্যবহার করেছেন এবং এই একবার করে উনি যেভাবে পোকা দমন করেছেন তাতে উনি সন্তুষ্ট।
ধন্যবাদ আপনাকে। আপনার ফলন কেমন হয়েছে আপনার?
আমার ফলন ভালো হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা। এবারে প্রথম এই চাষ হয়েছে না?
হ্যাঁ, এবারে প্রথম চাষ করছি।
ঠিক আছে, ধন্যবাদ।